প্রিয় বন্ধুরা, হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মধ্য টিয়াখালী গ্রামের আহসান ভাইয়ের বড়ই বাগান। বন্ধুরা, আহসান হাবিব 2013 সালে পরিবারের হাল ধরার জন্য মালয়েশিয়ার পাড়ি জমান। সেখানে তিনি দিনরাত পরিশ্রম করেন অর্থ উপার্জনের জন্য। এভাবে কেটে যায় তার জীবনের 9টি বছর। 9 বছর পরে তিনি বাংলাদেশে পা রাখেন। আহসান হাবিব ব্যক্তিগত জীবনে এক ছেলে ও এক মেয়ে এবং স্ত্রীকে নিয়ে তার সংসার। বন্ধুরা, আহসান হাবিব মালয়েশিয়া থেকে আসার পর তিনি তার পৈতৃক 100% জমিতে বরই চাষের সিদ্ধান্ত নেন এবং তিনি সেটা করার জন্য 2022 সালে চুয়াডাঙ্গা থেকে 350টি বরই চারা ক্রয় করে এবং কৃষি অফিস থেকে 75টি চারা সংগ্রহ করে বরই চাষ শুরু করেন। আহসান হাবিব গাছগুলো রোপণের পর নিজেই পরিচর্যা শুরু করেন। সঠিক পরিচর্যায় গাছগুলো ভালোভাবে বেড়ে ওঠে। এক বছরে ফল ধরেছে সব গাছগুলোতে। গাছে গাছে শুধু দুলছে আভা ছড়ানো থোকায় থোকায় কুল। অবশ্যই বরই অনেকে কুল নামেও চেনে। এ বাগানে দেশি টক কুলের পাশাপাশি রয়েছে নারকেল কুল, আপেল কুল, বাউকুল ও থাইকুল।
আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার পূর্ব টিয়াখালী ৩ নং ওয়ার্ডে আমার বসবাস। ২০২২ সাল থেকে আমি বড়ই চাষ করে আসছি এবং এখান থেকে আমি আর্থিকভাবে অনেক লাভবান হয়েছি। বর্তমানে আমি খুবই ভালো আছি ইনশাল্লাহ।
আহসান হাবিব গাছ থেকে পাকা বড়ি সংগ্রহ করে স্থানীয় বাজারে বিক্রি করে। আবার অনেকে বাগানে এসে বড়ি কিনে নিয়ে যায়। চলতি মৌসুমে বড়ি বিক্রি করে প্রায় 1,20,000 টাকা লাভ হবে বলে তিনি আশা করছেন। আহসান হাবিব বড়ি চাষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি দেশের পুষ্টির চাহিদাও পূরণ করছেন। বড়ইয়ে রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম নানা উপাদান যা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বর্তমান সময়ে বড়ই চাষ করে আহসান হাবিব একজন স্বাবলম্বী কৃষক হিসাবে এখানকার মানুষের কাছে ব্যাপক পরিচিতি লাভ করেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, comment, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।